মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, তো সকালবেলা কাজকর্ম সেরে চলে এসেছি টিফিন বানাতে। তা তোমার দাদাভাই যেহেতু দোকানে যাবে, সো দোকানে চলে যাচ্ছে, ও চা খেয়েছে, আর যাই হোক টুকিটাকি দোকান থেকে কিছু খেয়ে নেবে। আর আমার আর ছেলের জন্য দেখো ম্যাগি বানিয়েছি, এই দেখো। তা ম্যাগিটা আমার হয়ে গেছে, ডিম দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আজকে ম্যাগি বানিয়েছি। তা ম্যাগি খেতে কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। রান্না করে নিয়ে আসলাম ম্যাগিটা, এই দেখো। তা নিয়ে বসে পড়েছি, এই যে ছেলের এটা আমার। তো খেয়ে নিই, খাওয়া দাওয়া সেরে নিই, যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো তোমাদের সাথে। আর ম্যাগি কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে, তাই ম্যাগি খেতে বসে পড়েছি। দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দিলাম এখনই, তো একটু নাড়া দিয়ে দিই, এই যে ভাতটা হোক। আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে। আর তোমার দাদাভাই বাজার থেকে এনে দিয়েছে আর মাছ। আর মাছটাকে আমি ধুয়ে নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছি, নাহলে গায়ে ফোটে। আর আর মাছের আলু কেটে নিয়েছি, আর একটু মাছের তেল, রুই মাছ এনেছে, সেই মাছটা ফ্রিজে রেখে দিয়েছি। তা তেলটা রান্না করব, রুই মাছের পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব। আর আর মাছের মশলা রেডি, এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, একটা টমেটো, আর এই যে গোটা গরম মশলা রেডি করে নিয়েছি। মাছটা আগে হালকা ভেজে নেব, যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো, খুন্তি দিয়েই দেবো। এই দেখো আর মাছ, আর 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 দেখেছো, এই দেখো এক এক করে দিয়ে দেবো মাছগুলো। আর ওইদিকে ছেলে পড়তে বসেছে, এই দেখো। আর তোমার দাদা ভাই গেছে দোকানে, দোকান খুলেছে, দুদিন ধরেই দোকান খুলতে হচ্ছে এখন। মাছগুলো সব এক এক করে দিয়ে দিয়েছি, এখন দুটো মাথা রয়েছে, মাথাটা পরে ভেজে নেবো, তো ভাজা হোক। আর এদিকে এই বিড়ালটা তিনটে বাচ্চা দিয়েছে। বল কালি, এ কানি, তোর বাচ্চা কই, বাচ্চা কই, ডাক দে বাচ্চারে, ডাক দে। তো তিনটে বাচ্চা দিয়েছে, আসবে। মাছগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি, আর মাথা দুটো ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে ভাত এখন ফুটে উঠেছে, ফুটুক ততক্ষণে আমি মাথাটা ভেজে নিই, তারপরে মশলা কষাবো। দেখো মাছগুলো মাথাগুলো সব ভেজে নিয়েছি। এখন আমি দেব তেজপাতা ফোড়ন, আর দেব গোটা গরম মশলা ফোড়ন, দেব একটু জিরের গুঁড়ো, এই সরি জিরে, গোটা জিরে, এই যে গোটা জিরে দিয়ে দিলাম। তা মশলা ভাজা ফোড়নগুলো ভাজা ভাজা একটু পোড়া পোড়া হোক, তারপরে দিয়ে দেবো আমি মশলা পেস্ট। তো মশলা পেস্টটা দিয়ে দিলাম।
আর আমি আদাটা দিতে ভুলে গেছিলাম দেখে, তাই আমি আদাটা ঘষে নিয়েছি। দেখো আদাটাও দিয়ে দেবো। হ্যাঁ, মশলাটা ততক্ষণে কষিয়ে নিই, তারপরে নুন হলুদ যখন দেবো আবার তখন আবার হবে, নুন হলুদ দেওয়া হবে। এখন নুন হলুদটা এখনও দেবো না, একটু দেরি আছে, একটুখানি মশলাটা ভাজা ভাজা হোক। এই দেখো মশলাটা অনেকটা ইসে হয়ে এসছে, কষানো হয়েই এসছে। তা আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব নুন স্বাদ অনুযায়ী। আমি 4 চামচ দিয়ে দিলাম নুন। তাই একটু কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো সব আলুগুলো। তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আর এদিকে ভাত আমার এখনো ফুটছে, আচ্ছা ভাত এখনো হয়নি, আর একটু হবে। আমাদের আবার তোমার দাদাভাই শক্ত ভাত খেতে পারে না, গলায় বাঁধে, তার জন্য একটু নরম করেই করতে হয়। তা আমি এখন আলুগুলোও দিয়ে দেবো। এই যে আলুগুলোও সব ধুয়ে রেখেছি, সব আলুগুলো এখন দিয়ে দেবো। আলু একবারে কষিয়ে নেবো। আমি আজকে আর ভেজে নিলাম না, একদম শর্টকাট করেই রান্না করব তাই জন্য। এই দেখো এখনো কষানো হচ্ছে, কষানো এখনো হয়নি। যখন একদম শুকিয়ে যাবে তারপরে জল দিয়ে দেবো। এই দেখো কষানো আমার হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। ঠিক আছে, তেল একদম বেরিয়ে গেছে। এখন আমি জল দেবো, যেহেতু আলুটাও সিদ্ধ হবে তার জন্য হ্যাঁ জল দিয়ে দিলাম। এই যে আমার ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। সব দিয়ে দিলাম এক এক করে মাছগুলো দিয়ে এখন নাড়াচাড়া একটু দিয়ে দেবো। এই ঝোলটা একটু ডুবিয়ে ডুবিয়ে দিই। লাস্টে নামানোর সময় একটু গরম মশলা দেবো, হয়ে যাবে। তাহলে কারা কারা আর মাছ খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর মাছে একটু গোটা গরম মশলা ফোড়ন না দিলে একদম ভালো লাগে না। আর এইদিকে দেখো মাছের তেলটা ভাজা করবো দেখে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, ধোয়া সব ধুয়েও নিয়েছি। এখন শুধু আমি কাঁচা লঙ্কা কয়টা ছিঁড়ে দেবো, তাহলেই হবে। মাছের তেলটুকু রান্না করবো। দেখো মাছটা আমার হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। মাছ কমপ্লিট। একদম খুব ঝোল না, গা মাখা গা মাখা, বেশি ঝোল করলে আবার ভালো লাগে না এই মাছ। তো রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো।
এই বাটিটার মধ্যেই এখন নামাবো। আর এদিকে আমি এটা দিয়ে আর আলুটা দিয়ে তেলটা করব, মাছের তেল। তো এই দেখো এখন আমি এই যে মাছটা তো নামিয়ে নিয়েছি, এই দেখো মাছটা তো হয়ে গেছে। এখন আমি যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর এই যে কালো জিরা ফোড়ন দিলাম, এটা হচ্ছে মাছের তেলটা রান্না করব তার জন্য। আমি এই আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে ভেজে নেব, তাহলে এটা বেশি টেস্ট হয়। তারপর পরে তেলটা দেবো। তো সব দিয়ে দিলাম। এই দেখো এখন আমি নুনটাও দিয়ে দেবো, তাহলে মজে যাবে তাড়াতাড়ি। নুনটা দিয়ে দিলাম। আর এদিকে আমি একটু হলুদও দিয়ে দেবো, হলুদও দিয়ে দিলাম। আর দেবো এই তেলটাও ঢেলে দেবো, এই যে সব দিয়ে একবারে ভাজা ভাজা করে নেবো। এই দেখো মাছের তেলটা ভাজা হয়ে গেছে। আমি আলু পেঁয়াজ দিয়ে আজকে ভাজা ভাজা করেছি। বেগুন দিলে আর ভালো লাগতো, কিন্তু বেগুনটা ছিল না ঘরে। আর আলুও সিদ্ধ হয়ে গেছে পুরো, একদম ভাজা কমপ্লিট। এখন নামিয়ে নেবো। গ্যাস মুছে নেবো, বাসন মাজবো, এই যে টুকিটাকি বাসন রয়েছে এগুলো মাজবো, মেজে তারপরে একটু রেস্ট নেবো। এই রান্নাটা এখন আজকের মতন হয়ে গেছে। এই যে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এসেছি অনেকক্ষণ আগে, তা শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই এখন 2টো বাজে, তোমার দাদা ভাইও চলে এসছে, হাত পা ধুতে গেছে, চান করে গেছিলো সকালে। আর এই দেখো দাদা ভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, আমাদের তিনজনের জন্য তিন থালায় ভাত বেড়ে নিয়েছি। আর এই যে মাছের তো এরকম কষা কষা মানে গামাখা গামাখা আলু দিয়ে, আর মাছ যেহেতু বেশি ঝোল ভালো লাগে না, এটা গামাখাই খেতে হয়। আর মাছের তেল, এই দিয়েই খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করব তোমাদের সাথে। এই যে তোমার দাদাভাই নিয়ে এসছে আলুর পরোটা, এই দেখো আলুই তো দেখি না, কয় আলুর পরোটা, কিন্তু মোগলাইয়ের মতন লাগে। তাই এই হচ্ছে বিকালের টিফিন, খাওয়া দাওয়া হচ্ছে। আর এখন হচ্ছে কীর্তনের আওয়াজ, চারিদিকে কীর্তন হচ্ছে, মাইকের আওয়াজ চলছে। তা খাওয়া দাওয়া সেরে নি। কারা কারা আলুর পরোটা খেতে পছন্দ করে কমেন্টে জানিও। দেখো খুব একটা না। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো আর মাছের ঝাল করেছিলাম সেটাই। তা আমি এখন আর মাছ খাবো না, এখন একটু ঝোল আর আলু দিয়ে খাবো। তোমার দাদাভাইকেও তাই দেবো। কালকে যেহেতু দোকান আছে, দোকানের আবার অর্ডারও আছে, অর্ডারের চা যাবে, তার জন্য সব তাড়াতাড়ি করছি। তাও 9:45 বাজছে। আজকে মাইকেরও প্রচন্ড আওয়াজ হচ্ছে, পাশে কীর্তন টির্তন হচ্ছে, তো তার জন্য। তো কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.